तरप तरप मेरे दिल से ये पुकारते हैं क्या हैं, पिया पिया ও পিয়া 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 ও পিয়া। হ্যাঁ, কালকে প্রিয়া একটা পোস্ট দিল, ও কদিন ভিডিও দিতে পারবে না। আশ্চর্য বলুন তো, পুজোর সময় যদি প্রিয়া ভিডিও না দেয় আমি খাবো কি? আমি কি খাবো না? খাবো না আমি? হ্যাঁ, প্রিয়া ভিডিও দিচ্ছে না, আমি ভিডিও দিতে পারছি না, না সেটা কথা না। কথা হচ্ছে আমি চাই প্রিয়া রোজ দিন ভিডিও দিক। হ্যাঁ, যে কোনো ইউটিউবার, না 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 বড় বড় ইউটিউবাররা রোজ ভিডিও দেয় না। এগুলি আপনারা যারা সিনেবাবকে দেখেন, যারা ছোট ছেলেকে দেখেন, যে কোনো বড় সেই কবিতার চ্যানেল, যে বড় বড় মুনমুন মুখার্জি, এরা কখনোই রোজ দিন ভিডিও দেয় না, ডেইলি না। এমনকি অনেক ডেইলি ব্লগারও, যেরকম যে প্রীতি, হুম প্রীতি মানে কি রনের ওয়াইফ প্রীতি মণ্ডল, ও ব্লগার, ওর এক একটা ভিডিওতে দেড় লাখ দু লাখ ভিউজ হয়, কিন্তু রোজ দিন ভিডিও দেয় না। সিনেবাবটাদেরও ব্লগিং আছে, ওরা ওই পনেরো দিনে সাত দিনে একটা দেয়, আর এমনি চ্যানেলে তো তিন মাস দেড় মাস দু মাসে দেয়। এরকম বড় বড় চ্যানেলরা ওরা পনেরো দিন সাত দিন এক মাস দেড় মাস পরও ভিডিও দেয়, কিন্তু প্রিয়াদের মতো ব্লগাররা রোজ ভিডিও দেয়, ডেইলি ভিডিও দেয়। তো প্রিয়া কালকে লিখেছে ভিডিও দিতে পারছে না, এবং একটা খুব ভালো কথা লিখেছে, তার জন্য তার ভিউয়ার্সরা যেন অন্যকে গিয়ে না জ্বালায়, ওর ভিউয়ার্সরা যে অন্যদেরকে পরিশান করে দেয়, কেন দিচ্ছে না, কি প্রবলেম, কি হয়েছে, এগুলিতে তো অন্যরা মানে প্রবলেম, মানে মেইনলি এটা প্রবলেমটা হচ্ছে ছন্দার। আচ্ছা, একটা কথা হাওয়াতে উঠছে, সত্যি না মিথ্যা আমি জানি না, যে হয়তো প্রিয়া চ্যানেলে স্ট্রাইক খেয়েছে। এরকম স্ট্রাইক টাইক পেলে না ওরা তিন দিন সাত দিন ভিডিও দিতে পারে না। হতে পারে প্রিয়া, কারণ এর আগে প্রিয়া একবার দুবার অনেকবার স্ট্রাইক খেয়েছিল, স্ট্রাইক অনেক কারণে খেতে পারে, সেটা দিতে পারে। আবার হতে পারে প্রিয়া একটা বলেছিল কলকাতা যাওয়ার কথা আছে, ওর ফেসবুক মিট আপ আছে, ফেসবুকের জন্য আগেই বলেছিল, ও অস্থি বিসর্জনের সময় বলেছিল অস্থি বিসর্জন করছি, কারণ আমাদের একটা যে আগে একবার এসেছিলো ফেসবুকের মিট আপে যেতে পারিনি, এবার হয়তো যেতে লাগতে পারে, তাই হয়তো ওর জন্য কলকাতায় আপ ডাউন একদিন মিট আপ তিন দিন চলে যাবে এসব কাজেই, সে তার মাঝে হয়তো ভিডিও করা হবে না, অনেক কারণে হতে পারে। মাঝখানে একবার যখন রিমি রূপার টাকা দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু প্রিয়া সাত দিন ভিডিও দেয়নি একসাথে, তখন আমরা সবাই চিন্তা করছিলাম টাকাটা দিয়ে অসুস্থ হয়ে পড়লো না তো, ও ভাব দেখাল অসুস্থ, ওর ভিউয়ার্স বলবো অসুস্থ। তারপর দেখা গেল না, ও একটা, ও বলেনি, ও বলেছে আমাদের সবার কাছে অসুস্থ, কিন্তু চার দিন না পাঁচ দিন পর দেখা গেল একটা অ্যালবাম ছেড়েছে। তো একটা মানে পাহাড় দার্জিলিংয়ের পথে কোনো এক জায়গাতে ছিল, ওর বোন নাচ করেছে উইথ পার্টনার, আর ও গান করেছে। হুম, তো ও যে তো ওই গানটা একটা অ্যালবাম শ্যুট করতে গেলে তিন চার দিন তো লাগবেই, গেছে ওখানে, থেকেছে, শ্যুট করেছে, গান রেকর্ড করেছে, চার পাঁচ দিন পরে ভিডিওটা ও ছেড়েছে। তো এরকম অনেক কাণ্ড প্রিয়ার দেখেছি। আর প্রিয়া বিশেষ কোনো কারণ না হলে ব্লগ বন্ধ করবে না, এটা জান আপনারাও জানেন, আমরাও জানি। যদিও প্রিয়ার শ্বশুরের মৃত্যুর পর বলেছিল ব্লগ না দিলে খাবো কি, খাবো না আমি। তাই ওই যে স্ট্রাইক যেটা শোনা যাচ্ছে, কিছু ক্রিয়েটাররা বলছে, আমি ঠিক জানি না সে স্ট্রাইক, হ্যাঁ, কারণ প্রিয়া এর আগে একবার স্ট্রাইক খাওয়ার পরও কিন্তু বলেনি, পাবলিককে বলেনি, কিন্তু আমাদের controversy ক্রিয়েটাররা কোথার থেকে বার করে নিয়েছিল যে হ্যাঁ ও স্ট্রাইক খেয়েছে পাঁচ দিন না সাত দিনের জন্য। ওরা অনেক সময় অনেক পুরনো গেম গেম চ্যানেলে যারা ইয়ে করে আপলোড করে তার জন্য স্ট্রাইক খায়। বড় বড় চ্যানেল তো ওরা অনেক কিছু করে, অনেক জায়গাতে স্ট্রাইক পড়ে, জানি না স্ট্রাইক পড়েছে কিনা। তবে ফেসবুকের জন্য ওর কলকাতা যাওয়ার কথা আমরা সবাই জানি, অস্থির জন্য সময় বলেছিল, দিয়ে দিয়েছি, কারণ একটা তো ওই জায়ের বাচ্চা, আর আমাদেরও এখানে সেখানে যেতে লাগবে, তো অস্থি বিসর্জন থাকলে আমার আবার ওইখান থেকে আবার ডাক এসেছে, তো যেতে লাগলে অস্থিকে রেখে যাওয়া যাবে না, তাই ও বলেছে। তো হতে পারে সেখানে যাচ্ছে, যে কোনো কারণে হোক। তাহলে গেলে কি শহর যেতে পারতো না? হ্যাঁ পারতো, শহর যেতে পারতো, এটা ওর উপরে বললাম না, ও এরকম। এর জন্য যখন ও বাবা শ্বশুরমশাই মারা যাওয়ার পর বলছিল আমি ভিডিও দেবো না, আমি খাবো কি, আমার এটা খুব অবাকই লেগেছে, কারণ প্রিয়া এরকম ভিডিও অফ অনেকবার করেছে, তিন দিন চার দিন এরকম। আর তিন চার দিন পরে ভিডিও বড় বড় ব্লগাররা অনেকেই করে, অনেকেই করে, শুধু প্রিয়া না, একসাথে ব্লগিং চ্যানেল, কিন্তু ওরা রেগুলার ভিডিও দিত না। আমাদের প্রীতম যে ছিল, প্রীতম কি দুনিয়ার, ও তো তিন লাখ চ্যানেল ছিল, ও কখনোই কিন্তু রোজ দিন ভিডিও দিত না, ওই দুদিন তিন দিন পর পর একটা করে ভিডিও ছেড়ে দিত। তো এইরকম অনেক ক্ষেত্রেই হয়। তো প্রিয়া প্রিয়ার ক্ষেত্রে কোনটা জানি না, তবে হ্যাঁ ওয়াশরুম বাথরুম টাথরুম তৈরি করবে, হতে পারে বাথরুম টাথরুম ভাঙা টাঙা হচ্ছে, ইট বালি সিমেন্ট, বাড়িতে কাজকর্ম চলছে, এটাও হতে পারে, বাথরুম শুরু করবে ও যেহেতু প্ল্যান করেছে। কারণ যাই হোক, পুজোর সময় প্রিয়ার ভিডিও না পেলে আমি কি খাবো, আমি কি খাবো, আমি কি খাবো, আমি কি উপোস থাকবো? হ্যাঁ, অঞ্জলি দেওয়ার পর্যন্ত উপোস থাকবো, তারপর উপোস থাকবো? আচ্ছা, না না না, প্রিয়ার বাচ্চারা ঠাকুর আশীর্বাদে ভালোই আছে। কি করে বলেন আপনি? মনের থেকে বলেছে, নাহলে ও লিখলো হলো যে বাড়ির পরিবেশ এরকম হ্যান ত্যান, এটাও লেখেনি, তাহলে লিখলো হলো যে আমার বাচ্চাদের শরীর খারাপ, একটু রেস্ট নিচ্ছি, কোনোটাই না। তো সব কিছু ভালো আছে বলেই এত সুন্দর একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, নাহলে অনেক কিছুই ও লিখলো হলো, সেখান থেকে ওকে বেঁধে রাখতে পারলাম না হলে। আচ্ছা, এইবার আসছে ছন্দা। ছন্দা এবার খুব সুন্দর বাজার করেছে, খুব ভালো লেগেছে। শাশুড়ি শ্বশুরের জন্য কিনেছে, ওর জন্য কিনেছে, ওর মেয়ে হাজব্যান্ড, এবং বলেছে ওর জীবনে প্রথম এত টাকার দামা দামি শাড়ি চিরদিন কারোর সমান যায় না। এবং ছন্দার আজকে ভিডিওটা আমি দেখিনি লিখেন, কিন্তু বলেছে জীবনে প্রথম এত পেমেন্ট পেলাম। হ্যাঁ, ছন্দার চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো করছে, কোনো রকম ফেক জিনিস না দিয়ে, কোনো রকম কোনো বড় চ্যানেলের মদত ছাড়া। এই ধরনের চ্যানেলগুলি কিন্তু খুব ভালোভাবে গ্রো করে। ছন্দা যদি এগুলি ধরে রাখতে পারে, হুম, কারণ ওর মধ্যে কিন্তু কোনো ডিসঅনেস্টি আমি দেখিনি যে মেয়ের শরীর খারাপ না তাও বলছে মেয়ের শরীর খারাপ, বা হ্যান ত্যান কোনোটাই না। ওর যেটুকুন অসুখ হয়, শরীর খারাপ হয়, সবটাই দেখায়। শাশুড়ির জন্য শাড়ি এনেছে, এটাও বলেছে যে হাজব্যান্ড আর ও মিলেই কিনেছে। হুম, তারপর ওর জন্য প্রথম দামি শাড়ি, তারপরে বিয়ের পর পর ও ওর কাছে ভালো শাড়ি ছিল না, একটা মাত্র লাল ব্লাউজ ছিল। সেই ব্লাউজটা, কারণ শাড়ি তো খুব কষ্ট হয়েছে যখন বলছিল, শাড়ি তো অন্যের থেকে চেয়ে পরেও ঘোরা যায়, ব্লাউজটা তো ফিটিংস নিতে লাগে, ফিটিংস থাক করতে লাগে। তো সেই ব্লাউজ একটা ভালো একটা ব্লাউজ ছিল। দেখো আজকে কত কিছু বাজার করতে পেরেছে, তাই না? সৎ পথে থাকলে মানুষ, ভগবান নিজে এসে বোধহয় কাউকে সাহায্য করে, সতের ভাত ঈশ্বরই দিয়ে যায়। এবার আসছি কল্পনা। কল্পনা প্রচুর বাজার করেছে, সবাইকে দিয়েছে, দারুণ হয়েছে। তানিশের ছেলে দুটো ড্রেস, তারপর এদিকে ওদের দিয়েছে, মানে এই শ্বশুরবাড়ির দিকে দিয়েছে, তানিশের ছেলের দিকে দিয়েছে, ছেলেদেরকে দিয়েছে। আবার ওর বোনজিদেরকেও, যে বোনজি এসেছিলো বোনজিকে বলেছে তুই কেন কেন কেন, তো নিশ্চয়ই বোনজিদেরকেও দেবে। হুম, কারণ সব বাচ্চার মধ্যে তো বোনজিরাও বাচ্চাই পড়ে, ছোটো তিনটে মেয়ে বাচ্চাই পড়ে, তো ওদের সবাইকে দিয়ে দিয়েছে। এবং আরও বলেছে যে ও যেটুকুন কাপড় চোপড় কিনে সব কিছু ওর টাকার থেকে কিনেছে, কারণ ওর বরকেও বেশি প্রেশার দেয় না, কারণ বর বাড়ি করছে, এত সুন্দর বাড়ি করছে, টাইলস কিনতে গেছে, তো দারুণ টাইলস দেখা গেল, ব্ল্যাক কালারের টাইলস। তো এখন টাইলস টাইলস বসাবে, মানে অনেক প্ল্যানিং, ওদের বাড়িটাকে সুন্দর করে করার অনেক প্ল্যানিং। তো ভালো বাড়ি করা মানুষের জীবনের একটা মাথা গুজার ঠাঁই, রুটি কাপড়া মকান, এই মকানের জন্যই তো মানুষ কষ্ট করে, তাই না? সারা জীবনের একটা আস্থা থাকবে। আর সুন্দর কথা বলেছে যে বাড়িটা আস্তে আস্তে হলেও ওদের কোনো আপত্তি নেই, অত তাড়াহুড়া নেই। সত্যি কথা, কারণ ওদের তো পক্ষে তো সম্ভব না বাড়িতে এসে থাকা, কারণ ছেলেটা তো আর কেবি ছাড়বে না, আর ছাড়বেই বা কেন। তো ক্লাস টুয়েলভ পর্যন্ত ছেলে মাত্র ক্লাস থ্রিতে পড়ে, মানে আগামী আরও আট বছর মিনিমাম, ফোরে আমি যদি থ্রিটা ছেড়ে ফোরও ধরেও নেই, মোটামুটি আরও আট বছর ওকে যেখানে আছে, যে এরিয়াতে আছে সেখানে থাকতে লাগবে। কারণ একটাই কথা কথা ছেলে টুয়েলভ, এরপর মধ্যে যদি আবার কোথাও আরও ভালো জায়গায় যাওয়ার দরকার পড়ে ইলেভেন টুয়েলভের কোচিংয়ের জন্য যাবে, শিলিগুড়ি হোক বা আরও বেটার প্লেস কোনো, মানে যেখানটায় আছে যে এরিয়ার থেকে অন্য কোনো এরিয়ায় যেখানে ভালো জেই বা নিট এ ধরনের কোচিং সেন্টার আছে, কারণ ও যেখানে আছে সেখানে মনে হয় না কাছে পিঠে কোনো কোচিং সেন্টার আছে বলে, যদিও আমার এরিয়াটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, কখনো মানে দেখিনি আমি, হতে পারে আছে, আমি জানি না, সেটা হতে পারে, কারণ যেহেতু অ্যাবাকাস আছে তো চান্স আছে এই কাছাকাছি থাকার মতো। কিন্তু শিলিগুড়িতে অনেক বেশি স্কোপ আছে, শিলিগুড়ি সম্বন্ধে আমার আইডিয়া আছে।
তো সেটা গেল কল্পনার কথা। এবং কল্পনা দেখালো ওর ছেলের জন্য কি কেনা হয়েছে। ছেলে বলছিল বারবার আমার জন্য, আমার বাচ্চারা তাই বলবে। আর বঞ্জিকে এনেছে, বঞ্জিকে এনে বেশ বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হলো। তারপরে নিচের ঘরের ওই ভাদুরির খাওয়া, মানে ভাদ্র মাসের খাবার দিয়েছে, সেখানেও কাজ করেনি, কিন্তু তারপরেও ওর বাড়ির মালিক অ্যাকচুয়ালি খুব লাইক করে, কারণ ও তো ওকে নিয়ে ব্যস্ত থাকে, হাতে পাতে থাকে না, তাই বাড়ির মালকিনও ওকে খুব ভালোবাসে, এটা বোঝা গেছে। এবার আসছি কিছু কমপ্লেন। কাকে নিয়ে কমপ্লেন? মিতুকে নিয়ে কমপ্লেন। আমি আজকে মিতুর ভিডিও দেখছিলাম, মিতুকে নিয়ে কমপ্লেন হচ্ছে এটা, মিতু এবার খুব ভালো কাজ করেছে, বাচ্চাদেরকে তো সবাই দেয়, হুম, কারণ দেখলাম মিতু দুই ছেলেকে দুই পিসিই দিয়েছে, হ্যাঁ, তো কল্পনার ছেলেকেও নিশ্চয়ই দিয়েছে, তো বাচ্চাদেরকে সবাই দেয়, কিন্তু সেখানে মিতু কি করেছে, বড়দেরকে দিয়েছে, মানে দুই ননদকে দিয়েছে, নিজের জন্য একটা ভালো শাড়ি কিনেছে, শাশুড়ির জন্য একটা ভালো শাড়ি কিনেছে। এইবার শাশুড়ির যখন দেখাচ্ছিল কাপড়গুলি, শাশুড়ি তো একটু গ্রামের মানুষ, এভাবে অনেক সময় মানুষ এভাবে উঠ দেখে, আমরা সবসময় কিন্তু ক্যামেরা ওরিয়েন্টেড না হলে আমরা নর্মালভাবে অনেকভাবে বসি, তাই না? ক্যামেরা ওরিয়েন্টেড বলে আমরা একটু ওরে বাবা ঠিক করে বসি, ঠিক করে হাঁটি, ঠিক করে চলি, কিন্তু ক্যামেরা ওরিয়েন্টেড না হলে আমরা অত ঠিকঠাক করে বসি না। তো উনি এমন করে ক্যামেরা চলছে, ভিডিও করছে, তারপর উনি একটু উকি মেরে একটু দৃষ্টিকটুভাবে দাঁড়িয়েছিল। তো তানিশ তখন বললো সঙ্গে সঙ্গে যে মা ভিডিও হচ্ছে। তখন মিতু বেশ রাফলি বল উঠলো যে না বলতে লাগবে না, জানে না বোঝে না, মানে কোনো কারণে ইরিটেট ছিল, সেই ইরিটেশনটা ও শাশুড়ির দিকে ছুড়ে দিল। তারপর ব্লাউজ এনেছি, ওনার ব্লাউজ, ও একটা ব্লাউজ দিয়েছে ওর ননদ, বড় ননদ মাকে দিয়েছে, ও তো বাড়ির সবাইকে দিয়েছে, ওর মিতুকেও দিয়েছে, মিতুরটা সাইজটা ঠিক না, এরকম সবাইকে দিয়েছে, তো ওনারটা দিয়েছে, ওনারটা দিয়েছে। তারপর একটা পিকু আর ফলস করে করতে বোধহয় মিতুর শাড়িটা বোধহয় দিয়েছিল বড় ননদের কাছে, তো ওখান থেকে শাড়িটা নিয়ে এসেছে। তো এটা ওনার, এটা ওনার, এই যে ওনার ওনার বলছিল, এতে ভিউয়ার্সরা রাগ করে যেত, শাশুড়িকে মা বলতে পারছো না, এটা ওনার, এটা ওনার, এরকম করে বলছিল। তানিশ কিন্তু মজা করছিল যে মা তো খুশি হয়েছে, হ্যাঁ হয়েছে, কিন্তু মিতুর যে থ্রোয়িংটা ছিল ওনার ওনার বলে, এটা পাবলিক লাইক করে। তারপরে বলছে ব্লাউজের কথা, এত রোগা হয়ে গেছি, এত রোগা হয়ে গেছি। তখন শাশুড়ি বলছে কেন রোগা হচ্ছে, বেশি করে খাবা, খাইলে মোটা হবা। মিতু বললো না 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 না, খাইলে মোটা হবো না, টর্চার টর্চার, মেন্টাল টর্চার। শাশুড়ি কি সুন্দর করে বললো, কে করে টর্চার, মানে জানা কথা, ছেলে তো টর্চারের মধ্যে পড়ে না, শাশুড়ি কোনো সাথে পাছে রা করে বলে মনে হয় না। হুম, শ্বশুরমশাই নিজের গরু, তারপর নাতি, পুকুরের মাছ ধরা, ধান রোপণ, এগুলি নিয়ে ব্যস্ত থাকে, তো সেরকমভাবে মেন্টাল টর্চার করে বা অশান্তি করে বলে মনে হয় না। কিন্তু পাবলিকের খুব কষ্ট হয়েছে যে ওনার ওনার করে এভাবে বলছিল।
কেন যে শাশুড়ি এত সুন্দর করে দুটো বাচ্চাকে দেখে রাখছে, সবসময় মিতুর কাছে থাকে, কারণ উনি এটুকুন বোঝেন ওনার শেষ বয়সের সম্বল ওনার এই ছেলে ছেলের বউ, প্লাস মিতুরও একটা খালি জায়গা আছে, মিতুর নিজের মা নেই, সেখানে শাশুড়ি মাকে একটু ভালোভাবে কথা বলাই যায়, তাই না? বিশেষ করে অন ক্যামেরা যদি এইভাবে উচ্চারণ করে ওনার ওনার বলা হয়, তাহলে তো ভিউয়ার্সরা রাগ করবেই, হ্যাঁ, যে এটা মার, এটা আমার শাশুড়ি মার, যদি শুধু মা বলতেও দ্বিধাবোধ হয় তাহলে শাশুড়ি মার। এখন মিতু বলবে আমি তো মা ডাকি, হ্যাঁ মিতু মা ডাকে আমি জানি, মিতু শাশুড়ি মা ওয়ার্ডটাও বলে, মা ওয়ার্ডটাও বলে। ওই দিন কী কারণে ওর রাগ উঠেছে ওর জন্য ওনার ওনার বলছে, কিন্তু এটা ক্যামেরাতে বা এটা হতে পারে যে ইচ্ছে করে ওনার ওনার বলেছে, এটাতে একটু controversy ক্রিয়েট হবে। কারণ কদিন আগে ঠিক শাশুড়ি নিয়ে একটা controversy হয়েছিল মৌয়ের সাথে, মৌ শাশুড়ির বমিটা সবাইকে দেখিয়ে দিয়েছিল। তো এই যে টেন্ডেন্সিগুলি যে এখন শাশুড়ি চলছে, মাঝখানে কিচেন গোছানো, কিচেন গোছানো প্রথম মেন্ডি করলো, তারপর তার দেখা দেখি একদিন ফারিয়া করলো, তারপরে আবার আমাদের মিথ্যার লাইফস্টাইল মানে কোনি মানে জটিলা, সেও কিচেন, বিশেষ কিচেনটা চেঞ্জ না, কিচেনটা চেঞ্জ করে ফেলেছে, একটা নিরামিষ কিচেন একটা আমিষ কিচেন করেছে। কিন্তু কিচেন গোছানোটা আরও আরও এক দুটো দেখেছি ক্রিয়েটার কিচেন গোছানো শুরু করেছিল। তো এগুলি trending. তো ওই দিন যখন মৌ মৌয়ের শাশুড়ির বমিটা দেখিয়েছিল তখন পাবলিকের মাঝে বেশ একটা কথা হয়েছে, হ্যাঁ এইভাবে কথা বলছো, এইভাবে কথা বলছো, এটা বেশ কথা হয়েছে। তো সেটা দেখার পর হতে পারে যে এখন আবার হবে। মৌকে বলা হয়েছিল যে তুমি তোমার শাশুড়িকে এভাবে অপদস্থ করলে সবার সামনে, সবার সামনে শাশুড়িকে ছোট করলে, ঠিক মিতুর জায়গা তো তুমি কেন শাশুড়িকে মা ডাকছো না, কেন তুমি ওনার ওনার বলছো, তোমার শাশুড়ি এত ভালো। কারণ মিতুর শাশুড়ি মাকে দেখলে পরে খুব মাইল্ড লাগে, দেখার মধ্যে একটা মাইল্ড। যেদিন কাপড়গুলি কিনেছে বলেছিল সেদিনও শাশুড়ি বলছিল আমার লাগবে না, আমার লাগবে না। তানিশ আবার হাসছিল যে মনে মনে তো খুব খুশি, বলছে না না আমি শাড়ি আমার কত পরে আছে, আমি শাড়ি পরে যাই কোথায়, বাচ্চাদেরকে দিও, এটা ঠাম্মা যেটা বলে। হুম, তোমার তানিশ বলছে না না মনে মনে তো খুব খুশি আমার দিকে বলছে, এরকম করে বলছিল। এটা যাই হোক, whatever may be the reason, কিন্তু মিতু যেভাবে শাশুড়িকে সবার সামনে বলছিল ভালো লাগেনি শুনতে। কারণ উনি যদি কোনো কিছু করতেন, উনি একটু মানে খারাপভাবে দাঁড়িয়েছিলেন, কারণ এটা সবসময় ক্যামেরা ওরিয়েন্টেড খেয়াল থাকে না, সবসময় মনে থাকে না, হাঁটাহাঁটি করতে গেলে যে কনস্ট্যান্ট ঘরের মধ্যে যদি ক্যামেরা চলে সত্যি অসুবিধাজনক, তাই না? এটা তো সত্যি অসুবিধাজনক। তো সেখানে হয়তো উনি মনে রাখেনি, তার জন্য রিপারকেশনটা যেটা করেছিল মিতু, ভালোবাসেনি ভিউয়ার্সরা। আর আমি তাহলে ভিউয়ার্সরা বাসেনি, আপনি সাপোর্ট করছেন, এই প্রশ্নটা আমার দিকে আসবে, সাপোর্টের প্রশ্ন না। আমার কেন জানি মনে হচ্ছে মিতুর ওই দিন কোনো কারণে রাগ উঠে উঠেছিল, মেন্টাল টর্চার খাচ্ছি না এমন করে কথাগুলো যে বলছিল না, প্রত্যেকটা কথা মধ্যে কি বড় ছেলেটা ছোটো ছেলের ড্রেসটা দেখে বলছিল এটা পরতে পারবে, মানে ওই ছোটো ছেলের ড্রেসটা একটা ফুল প্যান্ট দিয়েছিল দীপালি, হুম না সব কিছু তুমিই পরবা নাকি, ভাই কিছু পরবো না, বাচ্চা কি বোঝে? বোঝে তো না। কিন্তু ও ছোটো ছেলেটাকে জন্য কথা বলছিল, বড় ছেলেটাকে বেশ ধমক দিয়ে, হুম হয়তো টায়ার্ড বা হয়তো কোনো কারণে ভেতরের অংশ আমাদের একটা রাগ থাকে, সে রাগটা কখন কোথায় কীভাবে বেরোয় আমরা বলতে পারিনি। যা কিছুই হোক, যারা এই সোশ্যাল লাইফটা, প্রাইভেট লাইফটা সোশ্যালে দেখায়, ওদের কিন্তু প্রতি মুহূর্তে বুঝে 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 বুঝেই চলতে লাগে, নাহলে কিন্তু ভিউয়ার্স বলো আমাদের মতো controversy ক্রিয়েটাররা কিন্তু কথা বলবোই। তারপর আমি ওয়েট করছিলাম ব্যাপারটার পর মিতু আবার কিছু বলে কিনা, যেরকম ওই দিন একটা হয়েছিল না ওই যে বন্ধু নিয়ে ব্যাপারটা, তারপরে তানিশই বলেছিল তৌহিদ আফ্রিদির কথাটা, তারপর আমি অনেকটা তৌহিদ আফ্রিদি ভিডিওগুলো দেখলাম তানিশের কথা শোনার পর, আগে দেখিনি কখনো, তো সেটা দেখলাম। আমি বললাম হয়তো তানিশই কিছু মানে কিছু বলেছে, বা হয়তো পরের দিন ব্যাপারটা বলবে যে না কালকে এমনিতেই মুখ দিয়ে বেশি তোমরা খারাপ পেও না, আমি আমার শাশুড়ি মাকে ভালোবাসি, এমন কিছু একটা বলবে ভেবেছিলাম। দেখলাম না, সে সেরকম কিছু বলেনি। আজকে একটা ভিডিও করেছে যেখানে বলছিল ও শাশুড়ি মার বোধহয় হাতটা পুড়ে গেছে বা কিছু একটা হয়েছে, কেউ বোধহয় কমেন্ট করেছে তুমি শাশুড়ি মার হাতটা তুমি পুড়াই লাইছো, এরকম কিছু একটা ব্যাপার, যে হ্যাঁ আমি আমার শাশুড়ি মার হাত পুড়িয়ে ফেলেছি, আমাকে কমেন্টে করে কেউ করেছে, শাশুড়ি মার হাতটা একটু পোড়া ছিল, কেউ পুড়িয়ে ফেলেছে, এরকম করে বলেছে। এখন কমেন্ট দেখো, কমেন্ট কে কাকে গালি দেবে, কে কাকে ভালোবাসা দেবে সেটা আমাদের কারোর উপরে নেই। তো এটা আমি এই বিষয়টার কথা হয়তো আমি বললাম না, কিন্তু সেদিন যে মিতু বলছিল শাশুড়ি মাকে ওনার ওনার, এটার মধ্যে একটু শ্রুতিকটু সত্যিই লেগেছিল। আমি জানি মিতু মিতু শাশুড়ি মাকে খুব ভালোবাসে, কি সুন্দর শাড়িটা দিয়েছে, হুম শাড়িটা খুব সুন্দর দিয়েছে, এবং সমান মাপে শাড়িগুলি কিনেছে, চারজনের জন্য শাড়ি সমান মাপে কিনেছে। এই জিনিসটা আমার এইবার খুব ভালো লেগেছে, কারণ আমি কিন্তু খুব রেগে গেছিলাম যখন অন্নপ্রাশনের সময় শাশুড়ি মাকে কিছু দেয়নি, তখন সে তানিশ উত্তর দিয়েছিল আমাকে। এইবারের বাজারটা সত্যি সুন্দর হয়েছে। আমি তোকে বলবো যদি এরকম কিছু হয়, ভিউয়ার্সরা বেশি নেগেটিভ কিছু কমেন্ট করে, তখন পরের দিন ভিডিওতে বলে দেবে যে দেখো কালকে আমি ইন্টেনশনালি বলিনি ওনার ওনার, আমার মুখ দিয়ে চলে এসেছে ওনার ওনার, হ্যাঁ আমি টায়ার্ড ছিলাম, হ্যান ছিলাম, এরকম করে বলে একটু বুঝিয়ে দিলে পরে কিন্তু ভিউয়ার্সরা রাগ করে না। কারণ আজকেও লিখে গেছে আপনি তো কিছু বললেন না, মিতু মিতু শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করছে। আমি জানি মিতু মিতু শাশুড়িকে ভালোবাসে, হ্যাঁ, কারণ শাশুড়ি বৌমার জন্য যথেষ্ট করে, হ্যাঁ এই দুটো বাচ্চাকে যে বড় করছে শাশুড়ির দান আছে, সমস্ত কাজকর্মে শাশুড়ির দান আছে, হ্যাঁ কোথাও না কোথাও শাশুড়ি শ্বশুরের দান, হ্যাঁ অবশ্যই ওরা দুচ্ছে, মিতু মিতুর বড় ওদের জন্য করে, তো সন্তান যেমন বাবা মার জন্য করে, বাবা মা সন্তানের জন্য করে, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়াতে কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলতে লাগে, কারণ কে কোথায় ওত পেতে বসে আছে তোমরা জানো না। কোন জায়গার ভুলটা ঠাস করে কোনো ভিউয়ার্সের খারাপ লাগলেই তখন কিন্তু অন্য ভিউয়ার্সরা দেখবে যে জায়গাটা খারাপ লাগছে শুনতে, তখন কিন্তু আমাদের কাছেও খবরটা চলে আসে, ঠিক আছে? চলো বাই। প্রিয়া ভিডিও দিও, পুজোর সময় না খেয়ে থাকতে পারবো না। আমি কি খাবো না? খাবো না আমি? বাই।